নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের মাথার মুড়িঘণ্টর একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব কাতলা মাছের মাথার মুড়িঘণ্ট। এর জন্য আমি দুটো মিডিয়াম সাইজের কাতলা মাছের মাথা নিয়েছি, যেটা আমি টুকরো করে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি মাছের মাথা ম্যারিনেট করব। এর জন্য দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ মাছের মাথায় বেশ ভালো করে মেখে নেব। খুব সহজ একটা রান্না। মাছের মাথার মুড়িঘন্ট আপনারাও মাঝে মধ্যে তৈরি করে থাকেন, তবে আমি কিভাবে এই মাছের মাথার মুড়িঘন্ট রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাছের মাথায় বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি মাছের মাথা ভেজে নেব। এই জন্য গ্যাস ওভেনে একটি কড়াইতে 2 চামচ মতো রিফাইন্ড অয়েল আমি গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব লবণ হলুদ মেখে নেওয়া মাছের মাথা। মাছের মাথা এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেব। মাছের মাথার মুড়িঘণ্টের জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি দুটো বড় সাইজের টমেটো, দুটো বড় সাইজের পেঁয়াজ, 8 কোয়া রসুন। পেঁয়াজ, রসুন ও টমেটো আমি একসাথে বেটে নেব। মশলা বেটে নেওয়া হয়ে গেছে। মাছের মাথা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
পরের মাছের মাথা একইভাবে ভেজে নেব। মাছের মাথা ভাজতে ভাজতে দেখে নেওয়া যাক মুড়িঘন্ট তৈরি করতে আমার কী কী ইনগ্রেডিয়েন্টস লাগছে। 2 চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি নিয়েছি 75 গ্রামের মতো গোবিন্দভোগ চাল, যেটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর ভিজিয়ে রেখেছি আধ ঘন্টা আগে। ফোড়নের জন্য পাঁচফোড়ন, তেজপাতা। আর লাগছে আলু। আমি এখানে 4টা মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে সেদ্ধ না করেও এই রেসিপিটি তৈরি করতে পারেন। আর যা যা ইনগ্রেডিয়েন্টস লাগবে তা আমি রান্না করার সময় বলে দেব। প্লিজ আপনারা একবার ডেসক্রিপশানে চেক করে নেবেন। মাছের মাথা ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। এবার দিয়ে দেব পাঁচফোড়ন, তেজপাতা। পাঁচফোড়ন থেকে ভাজা ভাজা একটা গন্ধ বেরোতে শুরু করলে এতে দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আর দিয়ে দেবো রসুন, পেঁয়াজ ও টমেটোর পেস্ট। আর লাগছে হলুদের গুঁড়ো, ভাজা মশলা, লাল লঙ্কার গুঁড়ো, লবণ। 2-3 মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেবো গুঁড়ো মশলা, লবণ, হলুদ, ভাজা মশলা, লাল লঙ্কার গুঁড়ো। 1-2 মিনিট মশলার সাথে গুঁড়ো মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব গোবিন্দভোগ চাল, যেটা আমি পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। মশলার সাথে গোবিন্দভোগ চাল বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব মশলা ধোয়া জল। মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট ঢাকা দিয়ে মশলার সাথে গোবিন্দভোগ চালটাকে বেশ ভালো করে কষিয়ে নেব।
মশলার সাথে চাল বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। আরও 2 মিনিটের মতো মশলার সাথে আলু বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব মাছের মাথা। মাছের মাথা মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। মশলার সাথে ও আলুর সাথে মাছের মাথা 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দেব জল। আমি এখানে মশলা ধোয়া জল ব্যবহার করছি। গ্রেভির সাথে মাছের মাথা বেশ ভালো করে মিক্সড করে দেব। আমি এখানে আরেকটু জল অ্যাড করব, ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। গ্রেভির সাথে মাছের মাথা, আলু ও গোবিন্দভোগ চাল আরও 3-4 মিনিট রান্না করব, গোবিন্দভোগ চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। গ্রেভির সাথে গোবিন্দভোগ চাল ও মাছের মাথা বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো বা গরম মশলা পাউডার। এতে আমি আর ঘির ব্যবহার করলাম না, আপনারা চাইলে 1 চামচ ঘিরও ব্যবহার করতে পারেন। কাতলা মাছের মাথার মুড়িঘন্ট একেবারে রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
10 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর গরম গরম সার্ভ করব। কাতলা মাছের মাথার মুড়িঘন্ট একেবারে রেডি। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। এই রেসিপিটি আমি কাতলা মাছের মাথা দিয়ে তৈরি করছি। আপনারা রুই মাছের মাথা দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন রান্নার আপডেট দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্ত থাক। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।